বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে আজীবন বহিষ্কারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এক বিক্ষোভ সমাবেশে এই দাবি জানায় সংগঠনটির সাধারণ সম্পাদক হাসান ইনাম। এরকম কথা যারা টকশোতে বলেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, মৌলিক সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না। জুলাই সনদ অন্তর্বর্তী সরকারকেই বাস্তবায়ন করতে হবে। জুলাই শহীদদের তালিকা করতে না পারায় সরকারকে ক্ষমা চাইতে হবে। মিডিয়া সংস্কার করতে না পারার ব্যর্থতাও সরকারের। সংগঠনের অন্য নেতারা বলেন, শোকজের জবাব দিয়ে যেন স্বপদে বহাল থাকতে না পারে ফজলুর রহমান, সেই পদক্ষেপ নিতে হবে। চব্বিশ এবং একাত্তরকে মুখোমুখি করার চেষ্টা হচ্ছে দাবি করে বলেন, এই চক্রান্ত ছাত্র জনতা রুখে দেবে। এ সময় ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ এবং তার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়।
কোন রকম যদি কিন্তু ছাড়া নিঃশর্ত ক্ষমা চেয়ে বিএনপি থেকে ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার করতে হবে এবং আজীবনের জন্য বহিষ্কার করতে হবে।
দফায় দফায় টকশো এবং সংবাদ সম্মেলন করে করে যেইভাবে চব্বিশ একাত্তর একাত্তরকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, এই ধরনের চক্রান্তকে এই এই বাংলাদেশের চব্বিশের ছাত্র জনতাই রুখে দিবে।
এটা যদি বিএনপির হাইকমান্ডের নির্দেশ হয় এবং তাকে যদি স্থায়ীভাবে বহিষ্কার না করা হয়, তাহলে এই যে যেই জেনজি, এই জেনজির সাথে বিএনপিকে বোঝাপড়া করতে হবে।